জীবন বলতে মরণশীল, বলতে মরণশীল, তাতে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানব হোক অথবা অন্য কোনো প্রাণী হোক না কেন, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে হবে।
জীবন তাতে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানব হোক অথবা অন্য কোনো প্রাণী হোক না কেন, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের বিভিন্ন জায়গায় বলে দিয়েছেন জায়গায় বলে দিয়েছেন প্রতিটি জীবিত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, মৃত্যুর শরবত পান করতে হবে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন প্রতিটি জীবিত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর শরবত পান করতে হবে।
পৃথিবীর মধ্যে মুসলমান ব্যতীত অন্য যে কোনো ধর্মের অনুসারী হোক না কেন হোক না কেন সকলে এক বাক্যে বিশ্বাস করে এই পৃথিবীর মধ্যে সারা জীবন থাকতে পারবো না থাকতে পারবো না।
পৃথিবীর মধ্যে মুসলমান ব্যতীত অন্য যে কোনো ধর্মের অনুসারী সকলে এক বাক্যে বিশ্বাস করে এই পৃথিবীর মধ্যে সারা জীবন
এই পৃথিবী এই পৃথিবী এই পৃথিবীর মধ্যে এই সারা জীবন থাকার জায়গা নয়, এখান থেকে একদিন চলে যাইতে হবে।
পৃথিবীর মধ্যে সারা জীবন থাকার জায়গা নয়, এখান থেকে একদিন চলে যাইতে হবে।
কিন্তু দুর্ভাগ্যজনক এক শ্রেণীর লোক রয়েছে তারা কিন্তু এটা চিন্তা করে না যে আমার মরণটা কোন অবস্থায় হবে, কোথায় হবে, কোন দিন হবে, কোন জায়গায় হবে।
কিন্তু দুর্ভাগ্যজনক এক শ্রেণীর লোক রয়েছে, তারা কিন্তু এটা চিন্তা করে না যে আমার মরণটা কোন অবস্থায় হবে, কোথায় হবে, কোন দিন হবে, কোন জায়গায় হবে।
একজন মুমিন হিসাবে মুমিন হিসাবে নূর নবীজির উম্মাত হিসাবে হিসাবে মৃত্যু কখন হবে, কোন দিন হবে, কোন অবস্থায় হবে, এভাবে করে মৃত্যুর কথা স্মরণ করা দরকার।
একজন নূর নবীজির উম্মাত মৃত্যু কখন হবে, কোন দিন হবে, কোন অবস্থায় হবে, এভাবে করে মৃত্যুর কথা স্মরণ করা দরকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম।
শাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, যে অবস্থাতেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পেয়ে বসবে পেয়ে বসবে।
তোমরা যেখানেই থাকো না কেন, যে অবস্থাতেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে
যদি আকাশ প্রাণে যদি সিঁড়ি লাগায়া পলায়ন করার জন্য চেষ্টা করো, মৃত্যুর সময় যদি চলে আসে গো, মৃত্যু তখনই হয়ে যাবে যদি মজবুত দুর্গের ভিতরে অবস্থান করো, মৃত্যুর সময় যদি চলে আসে পালাইবার কোনো রাস্তা নাই, তখন মৃত্যু হয়ে যাবে যাবে।
আকাশ প্রাণে যদি সিঁড়ি লাগাইয়া পলায়ন করার জন্য চেষ্টা করো, মৃত্যুর সময় যদি চলে আসে গো, মৃত্যু তখনই হয়ে যাবে। যদি মজবুত দুর্গের ভিতরে অবস্থান করো, মৃত্যুর সময় যদি চলে আসে পালাইবার কোনো রাস্তা নাই, তখন মৃত্যু হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
মৃত্যুর জন্য যে সময় রয়েছে ওই সময়ের এক মুহূর্ত আগেও মৃত্যু হবে না, এক মুহূর্ত পরেও মৃত্যু হবে না হবে না।
মৃত্যুর জন্য ওই সময়ের এক মুহূর্ত আগেও মৃত্যু হবে না, এক মুহূর্ত পরেও মৃত্যু হবে।
যার জন্য যে সময় নির্ধারিত রয়েছে ঠিক ওই সময় তার মৃত্যু হয়ে যাবে যাবে।
যার জন্য যে সময় নির্ধারিত রয়েছে ঠিক ওই সময় তার মৃত্যু হয়ে
সময় আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছে, নির্ধারিত করে রেখেছে কখন কার কোন অবস্থায় হবে, কোন অবস্থায় হবে, কোন দিন হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছে।
সময় আল্লাহ রাব্বুল আলামিন কখন কার কোন দিন হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য হযরত আদম সাফিউল্লাহ থেকে শুরু করে আজ পর্যন্ত অদ্যবধি যত লোক দুনিয়াতে এসেছিল সকলে মৃত্যুবরণ করেছে, বরণ করেছে।
এজন্য হযরত আদম সাফিউল্লাহ থেকে শুরু করে আজ পর্যন্ত অদ্যবধি যত লোক দুনিয়াতে এসেছিল সকলে মৃত্যু
বর্তমানে যারা আছি, বর্তমানে যারা আমরাও এক এক করে এই দুনিয়া ছেড়ে চলে যাব, ছেড়ে চলে ভবিষ্যতে যারা আসবে তারাও আবার মৃত্যুবরণ করবে, কেউ থাকবে না, কেউ সকলেই চলে যাবে, সকলেই চলে যাবে।
আছে, আমরা এক এক করে এই দুনিয়া যাব, ভবিষ্যতে যারা আসবে তারাও মৃত্যুবরণ করবে, থাকবে না,
এজন্য মৃত্যুর কথা যারা স্মরণ করবে গো, মৃত্যুর কথা যারা স্মরণ করবে গো, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তিনটা নিয়ামত দান করে থাকে।
এজন্য মৃত্যুর কথা যারা স্মরণ করবে গো, মৃত্যুর কথা যারা স্মরণ করবে গো, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তিনটা নিয়ামত দান করে থাকে।
কয়টা? কয়টা? মুখস্থ করে রাখবেন, মুখস্থ করে। কয়টা?
কয়টা?
তিনটা। এক নম্বর হলো মৃত্যুর পূর্বে তার তওবাটা নসিব হয়ে যাবে, হয়ে যাবে।
তিনটা। এক নম্বর হলো মৃত্যুর পূর্বে তার তওবাটা নসিব
কত মানুষ মারা যায়, কত মানুষ মারা যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করে, বাজারে গিয়েছে, চায়ের দোকানে বসা রয়েছে, কথাবার্তা বলতেছে, হঠাৎ করে সে বেহুশ হয়ে পড়ে গেল, মৃত্যুবরণ করে গেল, মৃত্যুবরণ।
চায়ের দোকানে বসা রয়েছে, হঠাৎ করে সে বেহুশ হয়ে পড়ে গেল,
এজন্য কার কখন মৃত্যু হয় তওবা করার সুযোগ হতে নাও পারে, কিন্তু যদি আমরা মৃত্যুর কথা স্মরণ করি গো, মৃত্যুর কথা সদা সর্বদা মনে প্রাণের মধ্যে রেখে দিই, প্রাণের মধ্যে রেখে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলামিন মৃত্যুর পূর্বে তার তওবাটা নসিব হয়ে যাবে, হয়ে যাবে।
এজন্য কার কখন মৃত্যু হয় তওবা করার সুযোগ হতে নাও পারে, কিন্তু যদি আমরা মৃত্যুর কথা স্মরণ করি গো, মৃত্যুর কথা সদা সর্বদা মনে দিই, তাহলে আল্লাহ রাব্বুল বলেন মৃত্যুর পূর্বে তার তওবাটা নসিব।
ওই ব্যক্তির যদি সম্পদ কম থাকে গো, আল্লাহ রাব্বুল আলামিন অল্প সম্পদের মধ্যে বরকত দিয়ে দিবেন।
ওই ব্যক্তির যদি সম্পদ কম থাকে গো, আল্লাহ রাব্বুল আলামিন অল্প সম্পদের মধ্যে বরকত দিয়ে দিবে।
ওই সম্পদ অল্প সম্পদ, এই অল্প সম্পদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে রহমত বরকত ঢেলে দিবে, ঢেলে দিবে, যার ফলে যার ফলে অনেক বরকত পাইতে থাকবে।
ওই সম্পদ অল্প সম্পদ, এই অল্প সম্পদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণে রহমত বরকত ফলে অনেক বরকত পাইতে থাকবে।
অল্প সম্পদের মধ্যেও সে সম্পদের অনেক ভরপুর পেয়ে যাবে, পেয়ে যাবে।
অল্প মধ্যে সে অনেক ভরপুর।
তিন নম্বর হলো ওই বান্দা যখন ইবাদত বন্দেগী করবে গো, নামাজ পড়বে, নামাজ পড়বে, তখন নামাজ বেশি সময় নিয়ে পড়তে তার ভালো লাগবে।
তিন নম্বর, ওই বান্দা যখন ইবাদত বন্দেগী করবে গো, তখন নামাজ বেশি সময় নিয়ে পড়তে তার ভালো লাগবে।
যখন জিকিরের মজলিসে বসবে গো, বেশি সময় নিয়ে জিকির করা তার কাছে ভালো লাগবে, ভালো লাগবে।
যখন জিকিরের মজলিসে বসবে গো, বেশি সময় নিয়ে জিকির করা তার কাছে
যখন সে কোরআন তেলাওয়াত করবে, কোরআন বেশি সময় নিয়ে কোরআন তেলাওয়াত করতে তার ভালো লাগবে, কারণ আল্লাহ রব্বুল আলামিন এটা তাকে দান করবে, করবে।
যখন সে তেলাওয়াত বেশি সময় নিয়ে কোরআন তেলাওয়াত করতে তার ভালো লাগবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এটা তাকে দান করবে।
যারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে, এই তিনটা নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দান করবে।
যারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে, এই তিনটা নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দান করবে।
এজন্য দেখবেন অনেক মানুষ নামাজ পড়ে, কিন্তু বেশি সময় নিয়ে নামাজ পড়ে, দেখা যায় কিনা?
এজন্য দেখবেন অনেক মানুষ নামাজ পড়ে কিন্তু বেশি সময় নিয়ে নামাজ পড়ে, দেখা যায় কিনা যায়।
যায়, এবং নামাজ শেষ আবার একদল মানুষ জিকির করার জন্য বসে যায়, ঠিক কিনা?
এবং নামাজ শেষ আবার একদল মানুষ জিকির করার জন্য বসে যায়, ঠিক কিনা?
আবার একদল মানুষ কোরআন তেলাওয়াত করার জন্য বসে যায়।
আবার একদল মানুষ কোরআন তেলাওয়াত করার জন্য বসে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করে।
এটা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করে।
তারা বেশি সময় নিয়ে নামাজ পড়তে তাদের কাছে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে তাদের কাছে ভালো লাগে, জিকির করতে বেশি সময় নিয়ে করতে ভালো লাগে।
তারা বেশি সময় নিয়ে নামাজ পড়তে তাদের কাছে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে তাদের কাছে ভালো লাগে, জিকির করতে বেশি সময় নিয়ে করতে ভালো লাগে।
আবার একদল মানুষ আছে কোন রকমের একটু নামাজ পড়ে, মসজিদে নামাজ মসজিদে ঢুকলেই তার চিন্তা কোন সময় মসজিদ থেকে বের হবে, কোন সময় মসজিদ থেকে সে চলে যাবে।
আবার একদল মানুষ আছে কোন রকমের একটু নামাজ পড়ে, মসজিদে নামাজ মসজিদে ঢুকলেই তার চিন্তা কোন সময় মসজিদ থেকে বের হবে, কোন সময় মসজিদ থেকে সে চলে যাবে।
সারাদিন ব্যস্ততার মধ্যে থাকে, একটু মসজিদে চলে আসে অল্প সময়, তাও কিন্তু ছটফট ছটফট করতে থাকে কখন মসজিদ থেকে বের হবে।
সারাদিন ব্যস্ততার মধ্যে থাকে, একটু মসজিদে চলে আসে অল্প সময়, তাও কিন্তু ছটফট ছটফট করতে থাকে কখন মসজিদ থেকে বের হবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে তাদেরকে এই নিয়ামতগুলো দান করবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে তাদেরকে এই নিয়ামতগুলো দান করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা মুমিন তাদের মৃত্যুর সময় তাদের শরীরের এক জোড়া আরেক জোড়াকে সালাম দিতে থাকে, ইস্তেকবাল জানাতে থাকে।
যারা মুমিন তাদের মৃত্যুর সময় তাদের শরীরের এক জোড়া আরেক জোড়াকে সালাম দিতে থাকে, ইস্তেকবাল জানাতে থাকে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা লা ইউআলিজু কারবাল মাউত।
হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইউআলিজু কারবাল মাউত।
যখন বান্দা মৃত্যুর যন্ত্রণার শিকার হয় তখন এই শরীরের এক জোড়া আরেক জোড়াকে সালাম দিতে থাকে আর বলতে থাকে, তোমার আমার মধ্যে বিচ্ছেদ ঘটতে যাচ্ছে কিয়ামত পর্যন্ত, আর তোমার আমার সাথে সাক্ষাৎ হবে না।
যখন বান্দা মৃত্যুর যন্ত্রণার শিকার হয় তখন এই শরীরের এক জোড়া আরেক জোড়াকে সালাম দিতে থাকে আর বলতে থাকে, তোমার আমার মধ্যে বিচ্ছেদ ঘটতে যাচ্ছে কিয়ামত পর্যন্ত, আর তোমার আমার সাথে সাক্ষাৎ হবে না।
সুবহানাল্লাহ। এটা মুমিনদের, যারা দিনদার পরেশগার, যারা আল্লাহর ওলি, তাদের এই অবস্থাটা হয়।
এটা মুমিনদের, যারা দিনদার পরেশগার, যারা আল্লাহর ওলি, তাদের এই অবস্থাটা হয়।
আমরা যারা পাপিষ্ঠ,
আমরা যারা পাপিষ্ঠ পাপী তাপী বান্দা, তাহলে আমাদের অবস্থাটা কি হবে?
পাপি তাপি বান্দা, তাহলে আমাদের অবস্থাটা কি হবে? মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, মৃত্যুর যন্ত্রণার সম্মুখীন হতে হবে।
মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, মৃত্যুর যন্ত্রণার সম্মুখীন হতে হবে।
তিনটা তিন মৃত্যুর যন্ত্রণা আবার তিন প্রকার।
মৃত্যুর যন্ত্রণা আবার তিন প্রকার।
কয় প্রকার? কয় তিন প্রকার।
তিন প্রকার।
এক নম্বর হলো এই রুহুটা দেহ থেকে বের হওয়ার যন্ত্রণা, যন্ত্রণা।
এক নম্বর হলো এই রুহুটা দেহ থেকে বের হওয়ার যন্ত্রণা।
আর একটা হলো মালাকুল মউত আজরাইলের তার শরীরের দৃশ্য দেখার, ভয়াবহ দৃশ্য দেখা, এটার একটা যন্ত্রণা।
আর একটা হলো মালাকুল মউত আজরাইলের তার শরীরের দৃশ্য দেখার, ভয়াবহ দৃশ্য দেখা, এটার একটা যন্ত্রণা।
আর একটা যন্ত্রণা হলো চোখের সামনে অন্য অন্য ভয়াবহ দৃশ্য দেখানো হবে, এটা দেখার একটা যন্ত্রণা, যন্ত্রণা।
আর একটা যন্ত্রণা হলো চোখের সামনে অন্য অন্য ভয়াবহ দৃশ্য দেখানো হবে, এটা দেখার একটা যন্ত্রণা।
পাপিষ্ঠ পাপিষ্ঠ যারা থাকবে, যারা বদকার, তাদের হালত এটা হবে, তারা মৃত্যুর সময় ভয় পাবে, মৃত্যুর সময় ভয় পাবে, এই যন্ত্রণার সম্মুখীন তারা হবে, একদিন ইব্রাহিম ইব্রাহিম খলিলুল্লাহ খলিলুল্লাহ মালাকুল মউত আজরাইলকে বলছিলেন,
থাকবে, বদকার তাদের হালত এটা হবে, তারা এই যন্ত্রণার সম্মুখীন তারা হবে। মালাকুল মউত আজরাইলকে বলছিলেন,
কি বলছিলেন কি বলছিলেন আপনি ফাসেক, পাপিষ্ঠ লোক, তাদের মৃত্যুর সময় যে আকৃতি ধারণ করেন এটা আমি দেখতে চাই।
আপনি ফাসিক পাপিষ্ঠ লোক, তাদের মৃত্যুর সময় যে আকৃতি ধারণ করেন এটা আমি দেখতে চাই।
আজরাইল বলেছিল, আপনার পক্ষে সম্ভব নয়, আপনি দেখতে পারবেন না,
আজরাইল বলেছিল, আপনার পক্ষে সম্ভব নয়, আপনি দেখতে পারবেন না।
বলতেছে আমি পারবো।
বলতেছে আমি পারবো।
তখন আজরাইল বলল, ঠিক আছে, আপনি অন্যদিক ঘুরে দাঁড়ান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি অন্যদিকে ঘুরে দাঁড়ালেন।
তখন আজরাইল বলল, ঠিক আছে, আপনি অন্যদিক ঘুরে দাঁড়ান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অন্যদিকে ঘুরে দাঁড়ালেন।
এরপরে মালাকুল মউত আজরাইল তার সে ভয়াবহ আকৃতি ধারণ করলো।
এরপরে মালাকুল মউত আজরাইল তার সে ভয়াবহ আকৃতি ধারণ করলো।
কিছুক্ষণ পরে আবার ঘুরে দাঁড়ালেন ইব্রাহিম আলাইহিস সালাম।
কিছুক্ষণ পরে আবার ঘুরে দাঁড়ালেন
ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছেন তার সেই ভয়াবহ আকৃতি, তার চোখ বড়, তার শরীর কালো, ভয়াবহ পোশাক পরিধান করেছে।
দেখতেছেন তার সেই ভয়াবহ আকৃতি, তার চোখ বড়, তার শরীর কালো, ভয়াবহ পোশাক পরিধান করেছে।
তার সেই আকৃতি দেখে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন।
তার সেই আকৃতি দেখে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন।
আল্লাহু আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে কিছু যখন তার হুঁশ ফিরে আসলো, হুঁশ ফিরে আসলো, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ভাই আজরাইল, যারা পাপিষ্ঠ, যারা বদকার থাকবে, মৃত্যুর সময় তোমার এই আকৃতি দেখে এটাই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে যাবে।
কিছুক্ষণ তার ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ভাই আজরাইল, যারা পাপিষ্ঠ, যারা বদকার থাকবে, মৃত্যুর সময় তোমার এই আকৃতি দেখে এটাই তাদের জন্য যথেষ্ট হয়ে।
মৃত্যুর সময় যদি এই যন্ত্রণা হয়, এরপরে আবার কবরের মধ্যে কত যন্ত্রণা, এরপরে হিসাব নিকাশ, হিসাব নিকাশ, দাঁড়িপাল্লায় ওজন করা হবে, পুলসিরাত পার করতে হবে, পুলসিরাত পার হতে হবে, এরপরে জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে, কতগুলো ধাপ রয়েছে, তো যাই হোক, তো যাই হোক, এজন্য মৃত্যুর কথা স্মরণ করতে হবে।
মৃত্যুর সময় যদি এই যন্ত্রণা হয়, এরপরে আবার কবরের মধ্যে কত যন্ত্রণা, এরপরে দাঁড়িপাল্লায় ওজন করা হবে, পুলসিরাত পার করতে হবে, পুলসিরাত পার হতে হবে, এরপরে জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে, কতগুলো ধাপ রয়েছে। এজন্য মৃত্যুর কথা স্মরণ করতে হবে।
এজন্য কবি বলছেন, যেদিন তুমি প্রথম এসেছিলে ভাবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিলে সবে, এমন জীবন তুমি কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব ভুব।
এজন্য কবি বলছেন, যেদিন তুমি প্রথম এসেছিলে ভাবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিলে সবে, এমন জীবন তুমি কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে।
এই পৃথিবীর মধ্যে যেদিন আসছিলেন, যেদিন আপনি আমি যেদিন আসছিলাম, যেদিন আসছিলাম, ছোট্ট শিশু যখন দুনিয়ার মধ্যে এসেছে, তখন কিন্তু সে কান্নাকাটি করছে, ঠিক কিনা?
এই পৃথিবীর মধ্যে আসছিলেন আপনি আমি ছোট্ট শিশু যখন দুনিয়ার মধ্যে এসেছে তখন কিন্তু সে কান্নাকাটি করছে, ঠিক কিনা?
কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে।
আপনি আমি যেদিন দুনিয়ার মধ্যে এসেছি, দুনিয়ার সেদিন কি কান্নাকাটি করছি, কি কান্না কান্নাকাটি করছি, কান্না, কিন্তু সকলে হাসছে, কিন্তু সকল ফুর্তিতে আনন্দে ফুর্তিতে আনন্দ মাতোয়ারা হয়ে গিয়েছিল, মাতোয়ারা হয়ে গিয়েছিল।
আপনি আমি যেদিন মধ্যে সেদিন করছি, হাসছে,
এজন্য কবি বলছেন, এমন জীবন তুমি কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন ভুবন।
এজন্য কবি বলছেন, এমন জীবন তুমি কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে।
যখন তুমি মরবা, দুনিয়া থেকে চলে যাবা, তখন যাতে করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাইতে পারো, যাইতে পারো।
যখন তুমি মরবা দুনিয়া থেকে চলে যাবা, তখন যাতে করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে
দুনিয়া আসার সময় কানতে কানতে আমরা এসেছি, কান্নাকাটি করেছি।
দুনিয়া আসার সময় কাঁদতে কাঁদতে আমরা এসেছি, কান্না করেছি।
আবার যখন মৃত্যুবরণ করব, আমরা যাতে করে হাসতে হাসতে মৃত্যুবরণ করতে পারি করতে পারি।
আবার যখন মৃত্যুবরণ করব আমরা যাতে করে হাসতে হাসতে মৃত্যুবরণ।
এজন্য সমাজের দিকে তাকাবেন, গ্রামের দিকে, মহল্লার দিকে, পাড়ার দিকে তাকাবেন, দেখবেন যখন কোনো দিনদার পরেশগার মুত্তাকি মুমিন বান্দা বান্দি যখন চলে যায়, মানুষ মানুষ কান্নাকাটি করে, আহারে সমাজের মধ্যে এই লোকটা ভালো ছিল, এই লোকটা থাকার কারণে আমরা নামাজ ঠিক মতন পড়তে পারছি, আমরা গুনাহ থেকে দূরে থাকতে পেরেছি, আমরা অন্যায় থেকে দূরে থাকতে পেরেছি, আমরা ভালো কাজ করেছি, কারণ এই লোকটা ছিল, এই লোকটা থাকার কারণে আমরা সাহস পাই না অন্যায় কাজ করার জন্য।
এজন্য সমাজের দিকে তাকাবেন, গ্রামের দিকে, মহল্লার দিকে, পাড়ার দিকে তাকাবেন, দেখবেন যখন কোনো দিনদার পরেশগার মুত্তাকি মুমিন বান্দা বান্দি যখন চলে যায়, মানুষ মানুষ কান্নাকাটি করে, আহারে সমাজের মধ্যে এই লোকটা ভালো ছিল, এই লোকটা থাকার কারণে আমরা নামাজ ঠিক মতন পড়তে পারছি, আমরা গুনাহ থেকে দূরে থাকতে পেরেছি, আমরা অন্যায় থেকে দূরে থাকতে পেরেছি, আমরা ভালো কাজ করেছি, কারণ এই লোকটা ছিল, এই লোকটা থাকার কারণে আমরা সাহস পাই না অন্যায় কাজ করার জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে করে করে তারা
এভাবে করে করে
তারা কান্নাকাটি করে আর আফসোস করতে থাকে।
তারা কান্নাকাটি করে আর আফসোস করতে থাকে, কিন্তু ওই বান্দাটা যখন চলে যায় তখন সে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
কিন্তু ওই বান্দাটা যখন চলে যায় তখন সে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর মধ্যে কিছু কিছু মানুষের মরণ বড় সুন্দর হয়, যখন সে যখন সে দুনিয়া থেকে চলে যায় তখন তার মরণটা অনেক সুন্দর হয়।
এজন্য পৃথিবীর মধ্যে কিছু কিছু মানুষের মরণ বড় সুন্দর হয়, দুনিয়া থেকে চলে যায় তখন তার মরণটা অনেক সুন্দর হয়।
তার জন্য দুনিয়াবাসী কান্নাকাটি করে, তার বিয়োগ যন্ত্রণায় দুনিয়াবাসী রোনাজারি করতে থাকে করতে থাকে দুনিয়াবাসী রোনাজারি করতে থাকে গো তার বিয়োগ যন্ত্রণায়।
তার জন্য দুনিয়াবাসী কান্নাকাটি করে, তার বিয়োগ যন্ত্রণায় দুনিয়াবাসী রোনাজারি দুনিয়াবাসী রোনাজারি করতে থাকে গো তার বিয়োগ যন্ত্রণায়, কিন্তু সে হাসতে থাকে, কারণ মৃত্যু হয় তার জন্য আল্লাহর জান্নাতে ঢোকার দরজা।
কিন্তু সে হাসতে থাকে, কারণ মৃত্যু হয় তার জন্য আল্লাহর জান্নাতে ঢোকার দরজা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, বান্দারে কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, আয় আমার কাছে চলে আয়।
এমনকি আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, বান্দারে কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, আয় আমার কাছে চলে আয়।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই
ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকেন, বান্দারে চিন্তা নাই, পেরেশানি নাই, দুঃখ নাই, বেদনা নাই, আয় আমার কাছে চলে আয়, মৃত্যুর দরজা দিয়ে আমার কাছে চলে আসো। দুনিয়ার মধ্যে কষ্টের ভিতরে ছিলে, চিন্তার মধ্যে ছিলে, ব্যথার মধ্যে, দুঃখের মধ্যে ছিলে, এখন থেকে তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ব্যথা নাই, বেদনা নাই, ব্যথা নাই, মৃত্যুর দরজা দিয়ে আমার কাছে চলে আসো, চলে আসো। আমার নেক বান্দাদের মধ্যে ঢুকে যাও, তুমি হবে আমার মেহমান, আমি হব মেজবান, আমার মেজবানি গ্রহণ করার জন্য তুমি আমার কাছে চলে আসো। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে এভাবে ডাকতে থাকে গো, তাদের মৃত্যুটা কত সুন্দর হয়, তাদের মৃত্যুটা কত সুন্দর হয়, সুন্দর হয়, অনেক সুন্দর হয়। কারণ আল্লাহ রব্বুল আলামিন যেই বান্দাদেরকে ডাকতে থাকে তাদের মরণটা অনেক সুন্দর হয়, তাদের মৃত্যুটা অনেক সুন্দর হয়। কিভাবে সুন্দর হয়? একটা শিশু দুধের বাচ্চা মায়ের কোলের মধ্যে যখন দুধ পান করে ঘুমিয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে ঠিক তো নেককার বান্দা মৃত্যুর বিছানায় এত সুন্দরভাবে শুয়ে যায় যে তার রূহটা মালাকুল মউত আজরাইল বের করে নিয়ে যায়, সে তা টের পায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো মুমিনের আলামত। মুমিনের আল্লাহ রাব্বুল আলামিন তার নেককার নেক বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকে, এইভাবেই তার মরণটা হয়। আর যদি বন্ধুরা আমার খেলাফ কিছু হয়ে থাকে, বিপরীত কিছু যদি হয়ে থাকে, অর্থাৎ আপনার মূল্যবান সম্পদ, আপনার মূল্যবান সম্পদটা যদি খেলাফ কিছু করে থাকেন, মূল্যবান সম্পদ বলতে আমরা মনে করি অনেকে টাকা পয়সা, সোনা গয়না, কিন্তু না না না, মূল্যবান সম্পদ হলো হায়াত নামা, ঠিক কিনা? ঠিক কি? এই হায়াতে যদি, এই হায়াত এই হায়াতটা যদি অযথা নষ্ট করা হয়, গুনাহের মধ্যে, গুনাহের শরাব পান করার মধ্যে, জেনা ব্যভিচারের মধ্যে, গান বাজনার মধ্যে, সুদ ঘুষের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত কাজ করতে নিষেধ করেছে, তা যদি সব করা হয়, তখন তার জন্য মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন হয়ে যায় হয়ে যায়। তার কাছে যখন মালাকুল মউত আজরাইল চলে আসে গো, এই দৃশ্য, মালাকুল মউতের ভয়াবহ দৃশ্য দেখে কখনো কখনো ইমানদার ইমান হারা হয়ে যায়।
এই দৃশ্য মালাকুল মউতের ভয়াবহ দৃশ্য দেখে কখনো কখনো ইমানদার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য মৃত্যু বড় কঠিন, মৃত্যু বড় মৃত্যু বদকারদের অনেক কঠিন হবে গো, আর মুমিনদের জন্য মৃত্যু অনেক সহজ হয়ে যাবে, হয়ে যাবে।
এজন্য বদকারদের অনেক কঠিন হবে গো, আর মুমিনদের জন্য মৃত্যু অনেক সহজ।
জগৎ কয়টা? তিনটা জগৎ রয়েছে, তিনটা জগৎ রয়েছে।
জগৎ কয়টা?
একটা হলো দুনিয়ার জগৎ, একটা হলো দুনিয়ার জগৎ যেখানে আমরা এখন অবস্থান করি, এখানে আমরা এখন অবস্থান করি, এটা হলো দুনিয়ার জগৎ, এটা হলো দুনিয়ার জগৎ। আর একটা হলো বরজখের জগৎ, একটা হলো বরজখের জগৎ অর্থাৎ কবরের জগৎ, অর্থাৎ কবরের জগৎ। আর একটা জগৎ হলো আখিরাতের জগৎ, হলো আখিরাতের জগৎ।
আর একটা জগৎ
বরজখের জগৎটা, বরজখের জগৎটা অস্থায়ী, যেমনি ভাবে দুনিয়ার জগৎটা অস্থায়ী, অস্থায়ী।
অস্থায়ী, যেমনি ভাবে দুনিয়ার জগৎটা
অনেকে বলতে পারেন এটা আবার কিভাবে?
অনেকে বলতে পারেন এটা আবার কিভাবে?
আমরা তো জানি কবর জগৎটা হলো স্থায়ী আর দুনিয়ার জগৎটা হলো অস্থায়ী, কিন্তু না না না, কবরের জগৎটাও অস্থায়ী, অস্থায়ী।
আমরা তো জানি কবর জগৎটা হলো স্থায়ী আর দুনিয়ার জগৎটা হলো অস্থায়ী, কিন্তু না না না, কবরের জগৎটাও
ইসরাফিল যখন সিংগায় যখন ফুৎকার দিবে, বাঁশির আওয়াজ করবে গো, করবে গো, তখন তার সিংগায় ফুৎকার আওয়াজের মাধ্যমে আখিরাতের জগতে আপনাকে আমাকে পদার্পণ করতে হবে, হবে।
ইসরাফিল গায় ফুৎকার দিবে, বাঁশির আওয়াজ তখন তার সিংহায় ফুৎকার আওয়াজের মাধ্যমে আখিরাতের জগতে আপনাকে আমাকে পদার্পণ করতে হবে।
আখিরাতে আবার দুইটা পার্ট, দুইটা পার্ট।
আখিরাতে আবার
একটা হলো যারা দুনিয়াতে ভালো কাজ করবে, আল্লাহকে খুশি করবে, খুশি করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে ভালো ভালো কাজ করবে, নেকের কাজ করবে, নেকের কাজ করবে, শয়তানকে নারাজ করবে, আল্লাহকে খুশি করবে, আল্লাহকে স্মরণ করবে, দিনের পথে চলবে গো, মরণের কথা স্মরণ করবে, মৃত্যুর কথা স্মরণ করবে, এভাবে করে করে আল্লাহকে খুশি করবে।
একটা হলো যারা দুনিয়াতে ভালো কাজ করবে, আল্লাহকে খুশি, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে ভালো ভালো কাজ করবে, শয়তানকে নারাজ করবে, আল্লাহকে খুশি করবে, আল্লাহকে স্মরণ করবে, দিনের পথে চলবে গো, মরণের কথা স্মরণ করবে, মৃত্যুর কথা স্মরণ করবে, এভাবে করে করে আল্লাহকে খুশি করবে।
আল্লাহ ওই বান্দাটার উপর যখন খুশি হয়ে যাইবে গো, তখন ওই বান্দার স্থানটা জান্নাত রেখে দিবে, ওই বান্দার স্থানটা হবে জান্নাত।
আল্লাহ ওই বান্দাটার উপর যখন খুশি হয়ে যাইবে গো, তখন ওই বান্দার স্থানটা জান্নাত রেখে দিবে, ওই বান্দার স্থানটা হবে জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে।
আর যদি তার মূল্যবান সম্পদ হায়াত নামাটা যদি খেলাফ হয়ে থাকে, আল্লাহকে নারাজ করে, আল্লাহকে বেজার করে দুনিয়ার মধ্যে চলাফেরা করে, ভালো কাজ না করবে, ভালো কাজ করবে না, শয়তানকে খুশি করবে, মনে যা চাইবে তাই করবে, এইভাবে করে করে জীবনটা যে পার করে দিবে, তার স্থানটা হবে জাহান্নাম।
আর যদি তার মূল্যবান সম্পদ হায়াত খেলাফ হয়ে থাকে, আল্লাহকে নারাজ করে, আল্লাহকে বেজার করে দুনিয়ার মধ্যে চলাফেরা করে, ভালো কাজ না করবে, ভালো কাজ করবে না, শয়তানকে খুশি করবে, মনে যা চাইবে তাই করবে, এইভাবে করে করে জীবনটা যে পার করে দিবে, তার স্থানটা হবে জাহান্নাম।
এজন্য কবরটা হবে অন্ধকার কবর, অন্ধকার কবরটা হবে অন্ধকার, অন্ধকার।
এজন্য কবরটা হবে অন্ধকার কবর, কবরটা হবে
অন্ধকার কবর কিভাবে আলোকিত করবেন?
অন্ধকার কবর কিভাবে
আলোকিত করবেন। অন্ধকার কবরটা কিভাবে আলোকিত করবেন?
অন্ধকার কবরটা কিভাবে আলো
আলোকিত করবেন। অফিসের মধ্যে ঢুকলেন রাতে, ঢোকার পরে দেখতেছেন অফিসটা অন্ধকার।
অফিসের মধ্যে রাতে ঢোকার পরে দেখতেছেন অফিসটা অন্ধকার।
ঢোকার পরে বোর্ডের কাছে গিয়ে সুইচে টিপ দিলেন, ভালো জ্বলে উঠলো, বাতি জ্বলে উঠলো, বাতি জ্বলে উঠলো, অফিসটা আলোকিত হয়ে গেল।
ঢোকার পরে বোর্ডের কাছে গিয়ে সুইচে টিপ দিলেন, ভালো জ্বলে উঠলো, অফিসটা আলোকিত হয়ে গেল।
আপনার রুমের মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ বোর্ডের কাছে গেলেন, বোর্ডের কাছে গেলেন, আপনি সুইচে টিপ দিলেন, বাতি জ্বলে উঠলো।
আপনার রুমের মধ্যে করলেন, সুইচে টিপ দিলেন, বাতি জ্বলে উঠল।
মসজিদের মধ্যে প্রবেশ করলেন, মসজিদটা অন্ধকার, বোর্ডের কাছে গিয়ে আপনি সুইচে টিপ দিলেন, সুইচে টিপ দিলেন, বাতিটা জ্বলে উঠলো, বাতিটা জ্বলে উঠলো, পুরো মসজিদটা আলোকিত হয়ে গেল, হয়ে গেল।
মসজিদের মধ্যে প্রবেশ করলেন, মসজিদটা অন্ধকার। বোর্ডের কাছে গিয়ে আপনি পুরো মসজিদটা আলোকিত।
কিন্তু কবর কিভাবে আলোকিত করবেন?
কিন্তু কবর কিভাবে আলোকিত করবেন?
কবরের মধ্যে তো কোনো কারেন্টের ব্যবস্থা নাই, আছে ব্যবস্থা নাই।
কবরের মধ্যে তো কারেন্টের আছে, ওই কবরটা কিভাবে করবেন?
ওই কবরটা কিভাবে আলোকিত করবেন গো? আলোকিত করবেন ওই কবর আলোকিত কিভাবে করবেন গো?
ওই কবর আলোকিত কিভাবে করবেন গো?
ওই কবর আলোকিত করবেন নামাজের মাধ্যমে।
ওই কবর আলোকিত করবেন নামাজের মাধ্যমে।
সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে গো, তাদের কবরটা অন্ধকার থাকবে না, তাদের কবরটা আলোকিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে গো, তাদের কবরটা অন্ধকার থাকবে না, তাদের কবরটা আলোকিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্ধকার কবর আর অন্ধকার থাকবে না, অন্ধকার কবরটা আলোকিত হয়ে যাবে।
অন্ধকার থাকবে না, অন্ধকার কবরটা আলোকিত হয়ে যাবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করবে, জামাতের সাথে নামাজটা আদায় করবে গো, তাদের কবরটা আলোকিত হয়ে যাবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করবে, জামাতের সাথে নামাজটা আদায় করবে, তাদের কবরটা আলোকিত হয়ে যাবে।
হাসরের ময়দান ময়দান হাসরের ময়দানটাও আলোকিত হয়ে যাবে।
হাসরের ময়দানটাও আলোকিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হবে গো, পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সাথে আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা নিয়ামত দান করবেন।
শুধু তাই নয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হবে গো, পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সাথে আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা নিয়ামত দান করবেন।
এক নম্বর, দুনিয়ার মধ্যে কোনো অভাব থাকবে না, দুনিয়ার মধ্যে কোনো অভাব থাকবে না।
এক নম্বর, দুনিয়ার মধ্যে কোনো অভাব থাকবে না, দুনিয়ার মধ্যে কোনো অভাব থাকবে না।
আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের অভাব দূর করে দিবে, করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের অভাব দূর
দুই নম্বর, কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন মওকুফ করে দিবেন, কবরে আযাব তার হবে না।
দুই নম্বর, কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন মওকুফ করে দিবেন, কবরে আযাব তার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, হবে না। কবর বড় কঠিন জায়গা, অনেক বড় কঠিন জায়গা।
কবর বড় কঠিন জায়গা, অনেক বড় কঠিন জায়গা।
এখানে সকল হিসাব নিকাশ দিতে হবে, হিসাব কবরে আযাব হবে।
এখানে সব নিকাশ দিতে হবে, কবরে আযাব হবে।
কিন্তু যারা নামাজ ঠিক মতন আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত আযাব গজব থেকে তাকে হেফাজত করবে করবে কবরে আযাব থেকে তাকে মওকুফ করে দিবেন।
কিন্তু যারা নামাজ ঠিক মতো আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত আযাব গজব থেকে তাকে হেফাজত, কবরে আযাব থেকে তাকে মওকুফ করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হিসাব নিকাশ হিসাব নিকাশ তার আমল নামাটা ডান ডান হাতে দেওয়া হবে, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে এবং পুল সিরাত বিজলির গতিতে পার হয়ে চলে যাবে।
তার আমল নামাটা ডান ডান হাতে দেওয়া হবে, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে এবং পুল সিরাত বিজলির গতিতে পার হয়ে চলে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পাঁচটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করবেন যারা নামাজের প্রতি যত্নবান হবে।
এই পাঁচটা নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দান করবেন যারা নামাজের প্রতি যত্নবান হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য নামাজ হলো এজন্য নামাজ হলো আল্লাহর শাহী দরবারের আমল।
আল্লাহর শাহী দরবারের আমল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন আমরা দাঁড়াবো, কোন অবস্থায় দাঁড়াবো, কি অবস্থায় দাঁড়াবো, চিন্তা করতে হবে, চিন্তা করতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন আমরা দাঁড়াবো, কোন অবস্থায় দাঁড়াবো, কি অবস্থায় দাঁড়াবো
দুনিয়ার এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, সাধারণ তাদের কাছে যদি আমরা যাই, কোন অবস্থায় যাই?
দুনিয়ার এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, সাধারণ তাদের কাছে যদি আমরা যাই, কোন অবস্থায় যাই?
সাধারণ জামা পরে যাই না, সাধারণ গেঞ্জি পরে যাই না, সাধারণ একটা গামছা পেঁচাইয়া তাদের কাছে যাই না।
সাধারণ জামা পরে যাই না, সাধারণ গেঞ্জি পরে যাই না, সাধারণ একটা গামছা পেঁচাইয়া তাদের কাছে
কি বলেন ঠিক কিনা? যাই না, কি বলেন ঠিক? তাদেরকে ভয় পাই, তাদের একটা সম্মান রয়েছে, এই জন্য তাদের কাছে ভালোভাবে চলে যায়, ভালোভাবে চলে যায়।
তাদের একটু ভয় পাই, তাদের একটা সম্মান রয়েছে, এই জন্য তাদের কাছে
কিন্তু দুর্ভাগ্যজনক, মুসলমান মুসলমান এক শ্রেণীর লোক রয়েছে, তারা যখন নামাজে দাঁড়ায় তখন তারা হালকাভাবে দাঁড়ায়, তারা গেঞ্জি পরে দাঁড়ায়, অনেকে গামছা পরে নামাজে দাঁড়ায়।
কিন্তু দুর্ভাগ্যজনক এক শ্রেণীর লোক রয়েছে, তারা যখন নামাজে দাঁড়ায় হালকা ভাবে দাঁড়ায়, তারা গেঞ্জি পরে দাঁড়ায়, অনেকে গামছা পরে নামাজে দাঁড়ায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ।
তোমরা যখন এখানে নামাজের প্রতি ইঙ্গিত করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা নিজেদেরকে সুসজ্জিত করে নাও, উত্তম পোশাক পরিধান করে নাও।
তোমরা যখন এখানে নামাজের প্রতি ইঙ্গিত করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা নিজেদেরকে সুসজ্জিত করে নাও, উত্তম পোশাক পরিধান করে নাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু একদল মানুষ রয়েছে, তারা কিন্তু এটা করে না, নামাজ পড়ে গেঞ্জি গায়ে দিয়ে, টেডি গেঞ্জি টেডি গেঞ্জি হাফ হাতা পরে, মাথায় টুপি পরে না, টুপি পরে না, যেভাবে মন চায় সেভাবে নামাজটা আদায় করে।
কিন্তু একদল মানুষ রয়েছে, তারা কিন্তু এটা করে না, নামাজ পড়ে গেঞ্জি গায়ে দিয়ে, হাতা পরে, মাথায় যেভাবে মন চায় সেভাবে নামাজটা আদায় করে।
তার মানে কি আল্লাহর দরবারটাকে সে কোনো সে কোনো আল্লাহর সামনে সে তাজিম করলো না, আল্লাহর দরবারটাকে সে কোনো মূল্যায়নই করলো না করলো না।
তার মানে কি আল্লাহর দরবারটাকে আল্লাহর সামনে সে তাজিম করলো না, আল্লাহর দরবারটাকে সে কোনো মূল্যায়নই না।
অথচ যখন সে অফিসে চলে যায়, যখন সে কোনো তার বড় স্যারের কাছে চলে যায়, তখন কিন্তু সে ভালো পোশাক পরে, তখন সে তার পোশাকের মধ্যে সবচাইতে ভালো পোশাক যেটা ওইটা পরে, ঠিক কিনা?
অথচ যখন সে অফিসে চলে যায়, যখন সে কোনো তার বড় স্যারের কাছে চলে যায়, তখন কিন্তু সে ভালো পোশাক পরে, তখন সে তার পোশাকের মধ্যে সবচাইতে ভালো পোশাক যেটা
ওইটা পরে, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ বলছেন কি বান্দারে, যখন নামাজে দাঁড়াবা তোমার উত্তম পোশাক যেটা রয়েছে ওই পোশাক পরে তোমরা নামাজে দাঁড়াবা,
কিন্তু আল্লাহ বলছেন কি বান্দারে, যখন নামাজে দাঁড়াবা তোমার উত্তম পোশাক যেটা রয়েছে পোশাক পরে তোমরা নামাজে দাঁড়াবা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযান শুনতেন তখন তিনি থরথর থরথর করে কাঁপতেন করে কাঁপতেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযান শুনতেন তখন তিনি থরথর থরথর
কেন কাঁপতেন? যে আহারে, এখন তো আমার নামাজের সময় হয়ে গিয়েছে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, কোন অবস্থায় দাঁড়াবো, আমার দাঁড়ানোর মধ্যে ভুল হয় কিনা, ভুল হয় কিনা, আমার দাঁড়ানোর মধ্যে কোন অন্যায় বেয়াদবি হয় কিনা, এই জন্য তিনি থরথর করে কাঁপতেন, থরথর করে কাঁপতেন।
কেন কাঁপতেন? যে আহারে, এখন তো আমার নামাজের সময় হয়ে গিয়েছে, আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, কোন অবস্থায় দাঁড়াবো, আমার দাঁড়ানোর মধ্যে ভুল হয় কিনা, আমার দাঁড়ানোর মধ্যে কোনো অন্যায় বেয়াদবি হয় কিনা, এই জন্য তিনি
কত চিন্তা ছিল তাদের মধ্যে, আর আমরা সাধারণভাবে নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়াই নামাজ ঠিক মতন হয় না।
কত চিন্তা ছিল তাদের মধ্যে, আর আমরা সাধারণভাবে নামাজ ঠিক মতন হয় না, যার নামাজ ঠিক হয় না তার অন্য আমলও ঠিক মতন।
যার নামাজ ঠিক হয় না তার অন্য আমলও ঠিক মতন আদায় হয় না, আদায় হয় না, আদায় হয় না।